Class 8-এর এই যে এক্সারসাইজ 15, কষে দেখি এক্সারসাইজ 15, এই অঙ্কগুলো আমি কিছু করে করে দেখাচ্ছি, যেটাতে সরলীকরণগুলো দেওয়া আছে, বীজগাণিতিক সংখ্যার সরলীকরণ। প্রথম অঙ্ক যেটা দেওয়া আছে যে কোশ্চেন নম্বর 2 এর 1, প্রথম অঙ্ক দেওয়া আছে 63 a cube b 4 by 77 b 5, এইটা দেওয়া আছে। এতে কি হবে, কাটাকুটি করতে হবে। 7 11 77, 7 9 63। বি এখানে 4টে আছে, এখানে 5টা আছে, তার মানে এই জায়গাটায় বেশি আছে। কটা বেশি আছে? একটা বেশি আছে, এইটা একটা বেশি, তাই বি। তাহলে আর কিছু কাটাকুটি হচ্ছে না। উত্তর কী হবে? 9 a cube by 9 a cube by 11 b, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আবার কোশ্চিন নম্বর 2, কোশ্চিন নম্বর 2-তে দেওয়া আছে 18 a 4 b 5 c square, তাতে by 21 a 7 b square। এটাও কি হবে? এটা আমাদের কাটাকুটি করতে হবে। 3 7 21, 3 6 18। এ এখানে 4টে আছে, এখানে 7টা আছে, ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, নিচে বেশি আছে তাই এ 3টে থাকলো। বি এখানে দুটো আছে, এখানে 5টা আছে, এখানেও 3টে বেশি থাকলো, সি স্কোয়ার। তাহলে কি থাকলো? আর কিছু কাটাকুটি হচ্ছে না, তাহলে 6 b cube 6 square by 7 a cube, এটাই হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এইভাবে আমরা অঙ্কগুলো করব। এরপরে নাম্বার 3, নাম্বার 3-তে দেওয়া আছে x square minus 3x plus 2 by x square minus 1। দেখে কি বুঝতে পারছি আমরা? আমরা দেখছি যে এই অঙ্কটা, এই উপরের যে পার্টটা আছে এইটা হচ্ছে উৎপাদক হবে, নিচেরটা সূত্র হবে। তাহলে আমরা উৎপাদকটা এখানেও করতে পারি, আবার রাফে করে নিয়ে বসাবো, তাতে কোনো অসুবিধা হবে না। উৎপাদক করলে কী হবে? 2 আছে, 2 1 2, 2 যোগ 1 3, তাহলে x square minus 2 plus 1, তাহলে 2 প্লাস 1 3 হচ্ছে, আবার 2কে 1 দিয়ে গুণ করলে 2 হচ্ছে, এক্স প্লাস 2। তাহলে কি দাঁড়ালো? X square minus 2x minus 1x plus 2। এবার এক্স কমন নিলে কী হচ্ছে? X minus 2 minus 1 common নিলে এক্স মাইনাস 2, তাহলে উৎপাদকের রাশি কী হচ্ছে? এক্স মাইনাস 2 একটা, এক্স মাইনাস 1 একটা। তাহলে আমরা এখানে বসিয়ে দেবো x minus 2 x minus 1, বাই এই যে x square plus minus one আছে, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের formula, x plus one x minus one, x minus one x minus one কেটে গেল, থাকলো কি x minus two by x plus one। এটাই হচ্ছে অ্যান্সার হয়ে গেল। এইভাবে আমরা অঙ্কগুলোকে পরপর করে করব। কোশ্চিন নম্বর 3 হলো। এবার কোশ্চিন নম্বর 4। কোশ্চিন নম্বর 4-এ কি আছে? A plus one by a minus two into a square minus a minus two by a square plus a। এইখানেও ঠিক একইভাবে a plus one by a minus two into, ঠিক উপরের রাশিটা দেখো উৎপাদক হবে আর নিচেরটা দেখো এ কমন হবে, এ স্কোয়ার প্লাস এ, তাহলে এ কমন নিলে আমাদের কি থাকবে? এ প্লাস ওয়ান, আর উপরের রাশিটা উৎপাদক হবে a square minus a minus two। তাহলে এইটা উৎপাদক করলে কি হবে? এ স্কোয়ার, এই যে টু আছে ওয়ান করতে হবে, দুই একে দুই, দুই থেকে এক বাদ দিলে দুই হয়, তাহলে two a plus a minus two, a common নিলে a minus two plus one common নিলে এ মাইনাস টু, তাহলে উৎপাদকটা কী হচ্ছে? A minus two a plus one। তাহলে এখানে লিখব a minus two a plus one। এবার আমরা ইন্টু আছে মানে কাটাকুটি করবো, a plus one a plus one কেটে গেল, a minus two a minus two কেটে গেল, তাহলে কি হলো? A plus one by a। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, নেক্সট কোশ্চিন নম্বর 4 হয়ে গেল। এবার আমরা করব কোশ্চিন নম্বর 5। এই যে 5, 5-এ কি দেওয়া আছে? P cube plus Q cube by P square minus Q square ভাগ P plus Q by P minus Q। এখানে P cube plus Q cube মানে আমরা এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা অ্যাপ্লাই করব। এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা হচ্ছে a plus b into a square minus a b plus b square। তাহলে এখানে পি আছে, তাহলে আমরা লিখব P plus Q into P square minus P Q plus Q square by P plus Q, নিচে সূত্র আছে a square minus b square, তাহলে P plus Q P minus Q into, ভাগ চিহ্ন ছিল, ইন্টু করলে এটা রিভার্স হয়ে যায় মানে উল্টে যায়, P minus Q by P plus Q এবার আমাদের এই যে P minus Q, P minus Q, P plus Q, P plus Q কেটে গেল, তাহলে থাকলো কি P square minus P Q plus Q square by P plus Q, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, পাঁচটা অঙ্ক হলো। এবার 6 নম্বর অঙ্ক যেটা বলছে, এই 6 নম্বর অঙ্কে কি দেওয়া আছে, এই যে কোশ্চেন নম্বর 6, কোশ্চেন নম্বর 6-এ দেওয়া আছে x square minus x minus 6 divided by x square plus 4x minus 5 into x square plus 6x plus 5 by x square minus 4x plus 3। তাহলে এখানে যে চারটে রাশি দেখা যাচ্ছে, এই চারটে রাশি কিন্তু উৎপাদক হবে। তাহলে এক একটা করে উৎপাদক করব, এখানে বসিয়ে দেবো, সমান চিহ্ন দেবো। এই এবার উৎপাদকটা আমি রাফে দেখিয়ে দিচ্ছি, x square minus x minus 6, 3 দুগুণে 6, 3 থেকে 2 বাদ দিলে 1 হয়, তাহলে আমরা লিখবো x square minus 3x plus 2x, এই যে plus minus 3 plus 2 মানে মাইনাস 1 মাইনাস 6, এখান থেকে এক্স কমন নিলে কী থাকবে, x minus 3 plus 2 common নিলে এক্স মাইনাস 3। তাহলে উৎপাদকটা আমাদের কি হয়ে যাচ্ছে, এক্স মাইনাস 3 হচ্ছে আর একটা এক্স প্লাস 2 হচ্ছে। আবার নিচে একটা ফ্যাক্টর আছে x square plus 4x minus 5, এইটা উৎপাদক করলে কি হবে, এক্স স্কোয়ার প্লাস 4 আছে, এখানে 5 আছে, তাহলে 5 একে 5, 5 থেকে 1 বাদ দিলে 4, তাহলে plus 5x minus x minus 5। এখানেও এক্স কমন নিলে x plus 5 minus 1 common নিলে এক্স প্লাস 5, তাহলে এখানে উৎপাদকটা কি হচ্ছে, x plus 5 x minus 1 into, এখানেও দুটো উৎপাদক হবে, এই যে দেওয়া আছে x square plus 6x plus 5, তাহলে এখানে 5 আছে, 6 করতে হবে, 5 5 একে 5, তাহলে x square plus 5x plus 1x plus 5, x common নিলে x plus 5 plus 1 common নিলে এক্স প্লাস 5, তাহলে এখানে উৎপাদক কী হচ্ছে, এক্স প্লাস 5 আর একটা এক্স প্লাস 1, চারখানা উৎপাদক আছে, তাহলে চারখানা উৎপাদক আমাকে করে নিতে হবে। আবার একটা উৎপাদক আছে x square minus 4x plus 3, 3 একে 3, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 3 একে 3, 3 আর 1 যোগ করলে 4 হয়, 3x minus x plus 3।
এক্স কমন নিলে কী হবে? এক্স মাইনাস থ্রি এটা থেকে, আর মাইনাস ওয়ান কমন নিলে এক্স মাইনাস থ্রি, তাহলে ফ্যাক্টরটা হচ্ছে এক্স মাইনাস থ্রি আর x minus one, x minus three x minus one, এই হচ্ছে আমাদের ফ্যাক্টর। এবার এই যে ইন্টু আছে মানে কাটাকুটি হবে, x plus five x plus five কেটে গেল, x minus three x minus three কেটে গেল, আর কিন্তু কিছু কাটছে না। তাহলে কি থাকলো? X plus two by x plus one, x plus two into x plus one, আর নিচে থাকছে x minus one x minus one. এইটা উত্তর রাখলে রাখা যায়, না হলে একে আবার একটু গুণ করে নিতে হবে যে এক্স স্কোয়ার প্লাস এক্স মানে এক্স দিয়ে একে দুবার, এক্স স্কোয়ার প্লাস এক্স আবার টু দিয়ে plus two x plus two by নিচে তো এক্স মাইনাস টু এর সরি এক্স মাইনাস ওয়ানের হোল স্কোয়ার, টু টাইমস আছে, তাহলে উপরে কি হচ্ছে x square plus three x plus two divided by, এটা সূত্রও লিখে দিতে পারি x square minus two x plus one. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এটা 6 নম্বর অঙ্কটা গেল। এরপরে যেটা আছে 7 নম্বর, মানে দুই কোশ্চেন নম্বর 2 এর 7খানা অঙ্ক আছে, তার মধ্যে আমি 6টা দেখালাম, এটা হচ্ছে 7 নম্বর। 7 নম্বর অঙ্ক কি বলেছে? A square minus a b plus b square by a square plus a b, তারপরে ভাগ চিহ্ন দেওয়া আছে a cube plus b cube by a square minus b square, এই অঙ্কটা দেওয়া আছে। তাহলে এইটাতে আমরা কি করব? এটাতে প্রথমে তো a square minus a b plus b square এটাকে কোনোভাবে ভাঙা যাবে না, নিচে আছে a square plus a b, তাহলে আমরা এ কমন নিয়ে নেবো। এ কমন নিলে কি থাকছে? এ প্লাস বি ভাগ চিহ্ন, এবার দেখো উপরে সূত্র আছে a cube plus b cube, একইভাবে সূত্র লিখবো a plus b into a square minus a b plus b square, আর নিচে তো a square minus b square আছে, তাহলে a plus b a minus b, তাহলে কী হলো a square minus a b plus b square by a into a plus b, into sign দিলাম, ভাগ চিহ্ন ছিল, এটা ভাগ ছিল, আমরা ইন্টু করলাম মানে রিভার্স হয়ে যাবে, তাহলে উপরে হয়ে যাবে a plus b into a minus b divided by a plus b into a square minus a b plus b square. আচ্ছা, এবার এই যে এই রাশিটা এই রাশিটা কেটে যাচ্ছে, a plus b a plus b কেটে গেল, তাহলে কি থাকলো? উপরে থাকলো এ মাইনাস বি আর নিচে থাকলো a into a plus b। তাহলে a into a plus b, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। এটা পুরো কোশ্চেন নম্বর 2 আমি দেখিয়ে দিলাম এক্সারসাইজ 15-এর। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে রাখো, অল বটমে ক্লিক করো, তাহলে সব আমার ভিডিও পেয়ে যাবে, মানে বইয়ের প্রায় সব অঙ্কই তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।